চলে গেছে। কখনো আর ডাকবেন না, কখনো সে নির্দেশ দিবেন না, কখনো সেই দিক নির্দেশনা দিবেন না, কখনো বলবেন না যে বোনের একটা ভালো অনুষ্ঠান করো, আমি যাব। এই জায়গা থেকে বঞ্চিত হলাম। কয়টা স্মৃতির কথা বলবো, অনেক স্মৃতি। ম্যাডামের সাথে অনেক স্মৃতি আমার আছে। আমি যখন দু হাজার এক সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলাম, উনি নিজ হাতে আমাকে পুরস্কার দিয়েছিলেন এবং গলায় যে মেডেলটি পরিয়ে দেয় সে নিজ হাতে পরিয়ে দিয়েছিলেন। আমি গত রাতেই সেই ছবিটি বারবার আমি দেখছিলাম আর চোখের কোনায় বারবার অশ্রু ঝুলছিল। যখন জাসাসের সেক্রেটারি ছিলাম দীর্ঘ সাত বছর, ম্যাডামের সাথে দীর্ঘদিন ওনার কাছাকাছি বসে কথা বলার সুযোগ হয়েছে। ভীষণ আদর করতেন আমাকে। আমি গেলেই হাতটা বাড়িয়ে আমার শরীরে হাত বোলাতো, মাথায় হাত বোলাতো। ম্যাডামকে নিয়ে অনেক কাজ করার সৌভাগ্য আমার হয়েছে এই দলের জন্য, দেশের জন্য।